আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমাকে একা পেয়ে দুটি লোক যেভাবে কাজ করবে, গল্পটি সম্পূর্ণ শুনলে আপনার পাইপ দিয়ে পানি চলে আসবে। সেদিনের ঘটনাটি যা আমার জীবনকে বদলে দিয়েছিল তা ঘটেছিল আমার বিদায়ের এক মাস আগে, যখন আমি বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য যাচ্ছিলাম। ক্যাম্পাসে একটি অদ্ভুত টানাপোড়েন ছিল, পরীক্ষার চাপ, বন্ধুদের কথা এবং নিজের স্বপ্নগুলোর মধ্যে আমি এক অদ্ভুত অবস্থায় ছিলাম। আমি মনে মনে ভাবছিলাম, শেষ পরীক্ষাটি যদি ভালোভাবে দিতে পারি তাহলে পরে আমি একটু বিশ্রাম নিতে পারব। কিন্তু হঠাৎ যখন আমি ফাঁকা জায়গার দিকে যাচ্ছিলাম তখন আচমকা কয়েকজন ব্যক্তি এসে আমাকে ধরে ফেলে। তারা আমার মুখে হাত চাপা দিল। আমি চিৎকার করতে চেষ্টা করলাম, কিন্তু আমার আওয়াজ যেন কিছুতেই বের হচ্ছিল না। আমি শুধু ভাবছিলাম, কেন এমন হলো, কেন আমার উপর এমন অত্যাচার করা হচ্ছে। তারা আমাকে জোর করে ফাঁকা জায়গায় নিয়ে গেল, যেখানে কেবল একটি পুরনো ভবন দাঁড়িয়েছিল। আমি অনুভব করছিলাম আমি যেন মৃত্যু আর জীবনের মাঝখানে ঝুলে আছি। আমার মনের মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছিল, এক অজানা ভয় আমাকে গ্রাস করে ফেলেছিল। তারা আমাকে সেখানে নিয়ে গিয়ে অমানবিক আচরণ করল। আমি কেবল চাইছিলাম যে কেউ আমাকে উদ্ধার করে, কিন্তু কি করে হবে? আমার চিৎকারের কোনো সাড়া পেলাম না। অবশেষে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম এবং কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পেয়ে বুঝলাম আমি কোথায় আছি। কিছুই বুঝতে পারছিলাম না, অন্ধকার, অস্পষ্ট, আর আমি একা। আমার বুকের ভেতর এক অদ্ভুত চাপ অনুভব করছিলাম। হঠাৎ আমি হাহাকার করে কেঁদে উঠলাম। আমার মনের ভিতরে যে সমস্ত জিনিস ভেঙে পড়েছিল। আমি যখন বাড়িতে ফিরলাম তখন আমার ছোট বোন ছাড়া কেউ ছিল না। আমি মনে মনে ভাবছিলাম এই ঘটনার কথা বলবো কিনা, কিন্তু ভয়ে আমি কিছুই বলতে পারলাম না। ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম এবং ফুপিয়ে কাঁদতে লাগলাম। অনুভব করছিলাম সবকিছু শেষ হয়ে গেছে। আমি সেই ভয়ঙ্কর ঘটনার স্মৃতি ভুলতে পারছিলাম না। দিনগুলো পার হয়ে গেল, কিন্তু আমি এখনও আতঙ্কগ্রস্ত ছিলাম। এক সপ্তাহ ধরে আমি জ্বরে ভুগলাম। আমার মুখের লাবণ্য সম্পূর্ণরূপে হারিয়ে গিয়েছিল। দিন দিন আমি যে নিঃশেষ হয়ে যাচ্ছিলাম। এরপর আমি কিছুটা স্বাভাবিক হতে লাগলাম, কিন্তু হঠাৎ করে মাথা ঘুরতে শুরু করে বমি বমি ভাব আসতে লাগল। আমি ভীত ছিলাম যে সবকিছু সেই দিনগুলোর ফল। একদিন আমি ডাক্তারকে দেখানোর জন্য হাসপাতালে গেলাম। আমি প্রার্থনা করছিলাম যেন কিছু না হয়, কিন্তু ডাক্তার যখন রিপোর্ট দিলেন তখন আমার মনে এক আতঙ্ক দানা বাঁধল। রিপোর্টে লেখা ছিল আমি গর্ভবতী। আমি কাঁদতে শুরু করলাম। আমার জীবনের সবচেয়ে বড় সংকটের সামনে আমি আমি কোথায় যাব, তার উপর দোষ চাপাবে। আমার পরিবার আমার অসুস্থতা ভেবে আমাকে খেয়াল রাখছিল, কিন্তু আমি জানতাম তাদের কাছে এক কথা বলা সহজ নয়। যখনই বিয়ের কথা উঠল আমি মনে মনে ভীত হয়ে গেলাম। আমি কি করে বলবো আমার বরকে, সে কি আমায় সত্যি ভালোবাসে? অবশেষে বিয়ের দিন এলো। আমি সবকিছু চাপা দিয়ে রাখতে চাইছিলাম, কিন্তু আমার মনের ভেতরে এক অশান্তি ছিল। বিয়ের পর আমি ভাবলাম বিয়ে এর পরে জানাব আমি গর্ভবতী। সবকিছু লুকানোর চেষ্টা করছিলাম, কিন্তু যখন আমার বর আমাকে প্রথম রাতে প্রশ্ন করল, আমি তখন নিশ্চিত ছিলাম সবকিছু জানানো উচিত। বিয়ের রাতে আমি কাঁপতে কাঁপতে তার দিকে তাকালাম। আমি জানতাম যদি আমি সত্যি বলি তবে আমার জীবন পুরোপুরি পাল্টে যাবে। তবে আমি বলতে লাগলাম আমি গর্ভবতী। আমার বর অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, কিভাবে, কেন তুমি আগে বললে না? আমি বললাম, আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে না। সে মাথা নেড়ে বলল, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি কি সবকিছু বলবে? তার কথা শুনে আমার হৃদয় আনন্দে ভরে উঠল, কিন্তু মনের ভেতর তখনও এক চাপ ছিল। আমি জানতাম আমি এক কঠিন পরিস্থিতির মধ্যে আছি। আমি আমার সত্যিটা আর গোপন রাখতে পারছিলাম না। দিনের পর দিন আমি তার সঙ্গে সময় কাটাতে লাগলাম। আমার বর যত্ন নিচ্ছিল, সে খাবার দিচ্ছিল, আমাকে সবসময় খেয়াল রাখছিল। আমি ভাবতে লাগলাম তার ভালোবাসা সত্যি ছিল। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম সে কেন এত শান্ত থাকে। সে বলল, আমি তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, আমি জানতাম তুমি সঠিক বলবে কি। তার কথায় আমি অবাক হয়ে গেলাম, কেন সে আমাকে এত কষ্ট দিয়েছিল। দিনের শেষে আমি যখন তাকে বললাম যে আমি সত্যিই তোমার প্রতি ভালোবাসা অনুভব করি, তখন সে আমার হাত ধরে বলল, তুমি কখনো ভেবো না আমি তোমার উপর সন্দেহ করছি। আমার হৃদয়ে তখন একরকম শান্তি ফিরে এলো। আমি অনুভব করেছিলাম আমার জীবনের সবকিছু বদলে যেতে পারে, কিন্তু আমি জানতাম অন্ধকার থেকে আলো আসা সহজ নয়। আমি মনে মনে ভাবছিলাম সবকিছু কিছু আমার কন্ট্রোলে নেই। আমার ছেলে জন্মানোর পর আমি অনেকটা শান্ত হতে লাগলাম। আমার বর একেবারে নতুনভাবে আমাকে ভালোবাসতে শুরু করল, কিন্তু আমি জানতাম আমার অতীত কিছুতেই মুছে যাবে না। যদিও আমি সুখে ছিলাম, তবুও কিছু একটা আমার মনে অসন্তোষ সৃষ্টি করছিল। আমি নিশ্চিত ছিলাম এই কষ্টের পরেও সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে আমি জানতাম আমার জীবনের যুদ্ধ এখনও শেষ হয়নি। আমি ভাবছিলাম আমি কি করে এই পরিস্থিতি সামলাব। আবার যখন আমার বর আমার দিকে তাকা, তখন আমি বুঝতে পারতাম সে আমাকে পুরোপুরি বিশ্বাস করে। এভাবে আমার জীবন চলতে লাগল। আমি চিরকাল সত্যের সন্ধানে ছিলাম। আমি ভাবছিলাম আমার সন্তানদের জন্য আমি কিছু করতে পারব। ঘটনাটির পরের দিন আমি যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। আমার মাথায় গত রাতের ঘটনার ছায়া ঘোরাফেরা করছিল। প্রতিটি মুহূর্তে সেই ভয়াবহ মুহূর্তগুলো আমাকে তাড়া করছিল। বিয়ের পর আমার জীবনে এত কষ্ট আসবে আমি ভাবতেই পারিনি। তবে আমার বর, যাকে আমি প্রথম থেকেই ভালোবেসেছি, সে আমার পাশে দাঁড়িয়েছিল। এই নতুন অবস্থায় নিজেকে কিভাবে সামলা তা নিয়ে ভাবতে শুরু করলাম। বাচ্চা জন্মানোর পর আমি ভাবছিলাম যে আমি কখনো চাইনি যে আমার সন্তানের বাবা তার অস্তিত্ব জানুক। সে হয়তো আমাকে দোষারোপ করত বা তার জীবন থেকে আমাকে সরিয়ে দিত, কিন্তু এখন তো সে আমার স্বামী, আমি তার কাছে কিছু বলতে পারি না। দিনের পর দিন আমি নিজেকে কে বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবে তো আমি সাফল্য পাচ্ছিলাম না। কয়েকদিন পর যখন আমার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হল, তখন আমি মনে করতে লাগলাম যে আমি কি করতে পারি। আমি আমার বরকে বিশ্বাস করতে শুরু করেছি, কিন্তু তার শৈশবের কষ্টের কথা শুনে আমার মন ভেঙে যায়। আমি জানতাম সেই দুর্ঘটনার পর থেকে তার জীবনে যেসব ঘটনা ঘটেছে সেগুলো তাকে মানসিকভাবে অনেক কষ্ট দিয়েছে। আমাদের বাড়ির পরিবেশ ধীরে ধীরে বদলাতে লাগল। আমার স্বামী তার সমস্ত খেয়াল রাখছিল। আমি যখন একটু চিন্তিত হয়ে পড়তাম তখন সে আমার পাশে এসে দাঁড়াত। তার ভালোবাসায় আমি নিজেকে ডুবিয়ে রাখতে চেষ্টা করছিলাম, কিন্তু তারপরও মাঝে মাঝে আমার মনে প্রশ্ন আসত, সত্যিই কি সে আমাকে ভালোবাসে নাকি সে শুধুমাত্র আমাদের সন্তানকে নিয়ে চিন্তিত। কিছুদিন পর আমি তার কাছে আমার মনের কথা বলতে পারলাম। এক সন্ধ্যায় আমরা একসাথে বসেছিলাম। আমি বললাম, তুমি কখনো আমার সাথে কথা বলেনি, তুমি কি আমাকে কে ভালোবাসো? সে আমাকে তাকিয়ে বলল, তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু আমি কিছু বলতে চাই যা তোমার জানার দরকার। আমি তার দিকে তাকালাম। আমার হৃদয় ধক করে উঠল। সে কি আমাকে কিছু বলবে যে আমি শুনতে চাই? সে বলল, যখন তোমার সাথে বিয়ে হয় তখন আমি জানতাম তোমার অতীত, আমি জানতাম তুমি যে ঘটনার মধ্যে দিয়ে গেছো তা খুব কঠিন, আমি তোমার পাশে দাঁড়াতে চাই। ও তার এই কথাগুলো আমাকে আশ্বাস দিল। আমি যে নতুন করে বাঁচতে শুরু করলাম, কিন্তু তারপরেই আমার মধ্যে এক অজানা আশঙ্কা জাগল, কিন্তু তুমি কি আমাকে বিশ্বাস করো? আমি বললাম। সে বল, হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি, আমি শুধু তোমার সুখ চেয়েছি। বিয়ের পরের দিনগুলোতে আমি আবার স্বাভাবিক হতে শুরু করলাম, কিন্তু মাঝে মাঝে সেই ঘটনার কথা মনে পড়ে গেলেও আমি নিজেকে সামলে নিতাম। আমার বর এতটা সহযোগিতার মাধ্যমে আমার আস্থা বাড়াচ্ছিল। আমার সন্তানকে নিয়ে আমি বেশ কিছু সময় কাটাতে লাগলাম। আমার বর প্রায়ই আমাকে বলতো, তুমি তোমার খেয়াল রাখো, আমি সবসময় তোমার পাশে আছি। কিন্তু আমার মনে এক জায়গায় একটি প্রশ্ন ছিল, তাকে কি সত্যি বিশ্বাস করা উচিত? এভাবে দিনগুলি চলে যাচ্ছিল। মাঝে মাঝে আমি আমার স্বামীকে ঘিরে কিছু চিন্তায় পড়তাম। আমি দেখছিলাম সে কিভাবে আমার সন্তানের যত্ন নিচ্ছে, কিভাবে সে তার সাথে সময় কাটাচ্ছে। আমি তার ভালোবাসা অনুভব করতে পারছিলাম। কিন্তু একদিন যখন আমি স্টোর রুমে কিছু পুরনো জিনিসপত্র দেখছিলাম, তখন একটি সিন্দুক খুঁজে পেলাম। সেই সিন্দুকটি খুলতে আমি শিহরিত হয়ে গেলাম। সিন্দুকে কিছু পুরনো ছবি ছিল, কিছু কাগজপত্র ছিল। আমার মনে এক অস্পষ্ট চিন্তা জাগল, এগুলো কি তার অতীতের সাক্ষী? আমি ভাবলাম, আমার স্বামী কি আমাকে কোনো কিছু লুকিয়ে রেখেছে? আমি কিছু সময় ধরে সিন্দুকটির কাছে বসে রইলাম। এরপর হঠাৎ আমার বর ঘরে ঢুকল। সে আমাকে দেখে অবাক হয়ে গেল, তুমি এখানে কি করছ? আমি আমি কিছু বলার আগে সে বলল, এসো, আমি তোমাকে কিছু বলিনি। আমি তাকে বললাম, এটা কি তোমার অতীতের একটি অংশ? সে কিছুক্ষণ চুপ থাকল, তারপর বলল, হ্যাঁ, কিন্তু আমি চাই না তুমি এগুলো দেখো। আমি আরও ভেঙে পড়লাম, কিন্তু আমি কি জানো না তুমি কি লুকোচ্ছ? সে খুব ধীরে ধীরে বলল, এটি আমার জীবন, আমি এটি নিয়ে যাই। আমি জানি তুমি আমার স্ত্রী, কিন্তু তুমি তো আমার অতীত জানো না। আমি ভেঙে পড়লাম, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, তুমি কেন আমাকে এসব লুকিয়ে রেখেছ? সে বলল, আমি জানি এটি কঠিন, কিন্তু আমি চেষ্টা করছি। আমি তখন তার দিকে তাকালাম, তুমি কি আমাকে সত্যিই বিশ্বাস করো? সে আমার দিকে তাকিয়ে বলল, আমি সবসময় তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমার অতীতের জন্য আমি দুঃখিত। আমি তখন বুঝতে পারলাম আমি এবং সে একসাথে আসলে একটি বোঝাপটার মধ্যে আছি, আমাদেরকে একে অপরকে বুঝতে হবে। কিছু সময় পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি তাকে পুরোপুরি বিশ্বাস করব। আমি তার জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলাম। দিনগুলি চলে যেতে লাগল, আমাদের সন্তান বড় হচ্ছিল, আর আমি এবং আমার বর একে অপরকে ভালোবাসতে শিখেছিলাম। কিন্তু মাঝে মাঝে সিন্দুকের কথা আমার মনে আসত। আমি ভয় পেতাম যে সে হয়তো আমার সাথে সৎ নয়। এভাবেই দিন কাটতে লাগল। আমি ভাবছিলাম, যদি আমার স্বামী সত্যিই আমাকে ভালোবাসে, তবে সে কেন আমাকে তার অতীত সম্পর্কে কিছু বলেনি? এরপরের দিনগুলিতে আমি দেখলাম আমার বর কিছুটা চিন্তিত। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কিছু ভাবছ? সে আমাকে বলল, আমি কিছু নিয়ে চিন্তা করছি। আমি বললাম, তুমি কি ভাবছ? সে একটু হেঁটেছে করে বলল, আমি তোমার প্রতি আমার অনুভূতি নিয়ে চিন্তা করছি। আমি ভেঙে পড়লাম, কেন? তুমি কি মনে করো যে আমি তোমাকে ভালোবাসি না? সে বলল, না, এটি নয়, আমি ভাবছিলাম আমাদের সম্পর্কটা কেমন হচ্ছে গিয়ে আমি তখন বুঝতে পারলাম আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে হচ্ছে। আমি তাকে বললাম, আমরা একসাথে যদি খোলামেলা কথা বলি তবে সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা একে অপরের দিকে তাকালাম এবং আমি তার হাত ধরলাম, আমরা একসাথে থাকতে পারি, তোমার সবকিছু আমাকে বলবো। তারপর আমি তাকে একটা প্রস্তাব দিলাম, চলো আমরা একসাথে আমাদের অতীত নিয়ে কথা বলি। সে কিছুটা অস্বস্তি নিয়ে বলল, তুমি কি সত্যিই প্রস্তুত? আমি বললাম, হ্যাঁ, আমি প্রস্তুত। এভাবে আমরা একে অপরের অতীতের উপর আলোকপাত করতে শুরু করলাম। আমি তাকে বললাম, আমার জীবনে অনেক কিছু আছে যেগুলো আমি তোমার সাথে শেয়ার করতে চাই। সে শুনতে লাগল এবং আমি বললাম, তুমি জানো আমি একসময় খুব ভয় পেতাম গো। সে বলল, কেন? আমি বললাম, কারণ আমি মনে করতাম কেউ কখনো আমাকে ভালোবাসবে না। আগে সে আমার দিকে তাকিয়ে বলল, তবে আমি তো তোমাকে ভালোবাসি। এই কথায় আমি এক নতুন আশায় ভরে গেলাম। আমি জানতাম আমাদের মধ্যে এখন নতুন সম্পর্ক তৈরি হচ্ছে। একসাথে আমাদের অতীত শেয়ার করতে করতে আমি বুঝতে পারলাম আমাদের সম্পর্কের ভিত্তি মজবুত হচ্ছে। সময়ের সাথে সাথে আমি তাকে আরও বিশ্বাস করতে শিখলাম। এভাবেই আমাদের সম্পর্ক গড়ে উঠেছিল। আমাদের সন্তান আমাদের সবার মাঝে সেতুর কাজ করছিল। আমরা একসাথে সুখী হতে চাইছিলাম, কিন্তু তারপর হঠাৎ একদিন আমার বর আবারও চিন্তিত হয়ে পড়ল এবং আমি তখন তাকে বললাম, কি হয়েছে? সে বলল, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তার মুখের দিকে তাকিয়ে থাকলাম, মনে হল সে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছে। কি বলবে আমি জিজ্ঞাসা করলাম। সে কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলল, তুমি যেদিন সেই সিন্দুক খুলেছিলে আমি জানতাম যে তুমি কৌতূহলী হয়ে উঠবে। আমি ভয় পেয়েছিলাম যে তুমি হয়তো সবকিছু জানতে পারবে। আমার মনে অস্বস্তি বাড়তে লাগল, তুমি কি লুকোচ্ছ? সে এক দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার শৈশবে এমন কিছু ঘটেছিল যা।